My dear brothers and sisters, welcome to Science Dada.
Class টুয়েলভের থার্ড সেমিস্টার অর্থাৎ তৃতীয় সেমিস্টারের ম্যাথমেটিক্স বা অঙ্কের সিলেবাস এবং তার পাশাপাশি নাম্বার বিভাজন সম্পর্কে কিন্তু আমরা জানব। দেখো, থার্ড সেমিস্টারে ক্লাস টুয়েলভে টোটালটাই কিন্তু এমসিকিউ থাকবে। ওকে, এক্ষেত্রে আমাদের চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে। দেখো, তোমাদের একদম উপরের দিকে এখানে চল্লিশ নাম্বার কিন্তু ডিনোট করা হচ্ছে। এক্ষেত্রে চল্লিশটা এমসিকিউ হবে এবং সেই এমসিকিউগুলো কিন্তু আমাদের সুন্দর করে পরীক্ষা অ্যাটেন্ড করে দিয়ে আসতে হবে। এবার চলে আসছে সিলেবাসে। দেখো কী কী রয়েছে থিওরি পার্টে। প্রথমত রিলেশন অ্যান্ড ফাংশন রয়েছে। রিলেশন এবং ফাংশন দেখো যে পার্টগুলো রয়েছে তার মধ্যে টাইপস অফ রিলেশন, কোন ধরনের রিলেশন হতে পারে, সেটা সিমেট্রিক হবে না ট্রানজিটিভ হবে না ইকুইভ্যালেন্স রিলেশন হবে, অনেক সময় ওয়ান টু হবে না অন টু হবে, অনেক রকমের রিলেশনশিপ কিন্তু এখানে রয়েছে। আর এর উপর অঙ্কগুলো যেরকম ইনভার্স ফাংশনের উপরও আছে। মেনলি কিছু কিছু কনসেপ্ট ক্লিয়ার করলে পারে আর কিছু কিছু টপিক ক্লিয়ার করলে কিন্তু এটাতে একদম ফুলে ফুল স্কোর করা যায়। আর আমিও স্কোর করেছি, মানে তোমাকেও আমি বলবো তুমি স্কোর করো। ওকে, খুব সুন্দর টপিক, এখানে কিন্তু তোমাকে টোটালটা কভার করতে হবে, একদম ফুলে ফুল কভার করতে হবে। ওকে, টার্গেট ফর্টিতে ফোরটি। ওকে, তো এটাতে কত নম্বর থাকবে? এটাতে থাকবে দেখো চার নাম্বার। এই যে এখানে দেখো পাশে নাম্বার লেখা আছে। ওকে, এই দেখো মার্কসে চার নাম্বার রয়েছে। আচ্ছা, ইনভার্স ট্রাইগোনোমেট্রি ফাংশন, এই ইনভার্স ট্রাইগোনোমেট্রি ফাংশনের মধ্যে দেখো definition, range, domain, principal value, branch, graph, inverse property, এই সব কিছু মিলায় এখানেও কিন্তু দেখো তিন নাম্বার রয়েছে। ওকে, আচ্ছা চলে আসছে নেক্সট অ্যালজেব্রা। অ্যালজেব্রার মধ্যে গুরুত্বপূর্ণ টপিক একটা হচ্ছে ডিটারমিনেন্টস, একটা হচ্ছে ম্যাট্রিক্স। এবার ডিটারমিনেন্টসের যে অঙ্কগুলো রয়েছে এখানে অনেকগুলো টাইপস আমাদের জানতে হবে। প্রথমত দেখো রোটেশন অর্ডার জানতে লাগবে, র্যাঙ্ক জানতে হবে, তারপরে জিরো ম্যাট্রিক্স কি, আইডেন্টিটি ম্যাট্রিক্স কি, ট্রান্সপোজ কি, matrix transpose, symmetry, skew symmetrics, addition, multiplication, এই টোটাল কিন্তু কিছু কিছু আমাদের প্রথমত থিওরি পার্ট করতে হবে। তারপরে স্কেলার মাল্টিপ্লিকেশন ডিটেলস জানার পরে আমরা কিন্তু সলিউশনের দিকে আগাবো। অর্থাৎ এখানে বেসিক্যালি তুমি প্রথমত থিওরি পার্টটা সুন্দর করে জানে নেবে, হ্যাঁ, প্রত্যেকটা পার্ট যে কোনটা স্কিউ সিমেট্রিক, কোনটা এমনি সিমেট্রিক, ঠিক আছে। তারপরে আরেকটা রয়েছে যে ট্রান্সপোজ অফ ম্যাট্রিক্স পার্টটা কি, অ্যাডিশন, মাল্টিপ্লিকেশন, এই তারপরে স্কেলার কোয়ান্টিটি দিয়ে এই ডিটেলস জানার পরে সলভ করা শুরু করো। তো এই ক্ষেত্রে ছয় নাম্বার রয়েছে, এটাতে ছয় ছয় পেতে হবে। আমি এই ক্ষেত্রে বলবো যে এটা তো আমার ফুলে ফুলে এসেছিলো, তো ম্যাথমেটিক্সে ফুলে ফুলই বলবো আমি। তো এরপরে দেখো ডিটারমিনেন্টসের যে পার্ট রয়েছে, তো ডিটারমিনেন্টসের পার্টের মধ্যে দেখো এখানে থ্রি মাল্টিপল থ্রি ম্যাট্রিক্স যেটা প্রপার্টি রয়েছে, তারপরে এখানে কো ফ্যাক্টর বের করতে লাগে, হ্যাঁ, স্কোয়ার ম্যাট্রিক্স রয়েছে, ইনভার্স, তারপরে অ্যাডজয়েন্ট বলে একটা গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে, এখান থেকে অনেক সময় প্রশ্ন হয়, এটার থেকে দেখো স্কোয়ার ম্যাট্রিক্সের থেকে প্রশ্ন হয়, ঠিক আছে। এরকম প্রচুর পার্ট রয়েছে, ব্যাস এগুলো আমাদের কভার করতে হবে। এটাও একটা ইজি টপিক, এখানেও ফুলে ফুল তোলা যেতে পারে। কনসেপ্ট ক্লিয়ার? টোটাল ম্যাথামেটিক্সে আমি বলবো ফুলে ফুল তোলো।
এবার আসছি one of the most important topic, আমার সবথেকে ফেভারিট টপিক, সেটা হচ্ছে ক্যালকুলাস পার্টটা। তো ক্যালকুলাসের পার্টের মধ্যে প্রথমটা একটু বোরিং লাগবে, কন্টিনিউটি এবং ডিফারেন্সিয়েবিলিটি, কিন্তু পড়তে হবে। দেখো এখানে আট নাম্বার রয়েছে। ওকে, তারপরে চলে আসছে দেখো অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভস। তো এখানে রয়েছে দেখো, এখানে এই এই যে পার্টটা, এখানে সাত, সাতে সাত তুলতে হবে। আর আমি একটু আগে বললাম না কন্টিনিউটি ডিফারেন্সিয়েবিলিটি, এটাতেও কিন্তু আমাদের আটে আট তুলতে হবে। এই পার্ট দুটোই কিন্তু খুব মজাদার পার্ট। একটু মাঝে মাঝে প্রথম প্রথম দিকে একটু বোরিং লাগবে ঠিকই, কিন্তু যখন এটার প্রতি প্রচুর প্র্যাকটিস করবে তখন দেখবে এটাই তোমার কাছে বেস্ট মনে হবে। আর অ্যাপ্লিকেশন পার্ট অর্থাৎ ক্যালকুলাস তো one of the most most important part. তুমি ফিজিক্স পড়তে যাও, কেমিস্ট্রি পড়তে যাও, ক্যালকুলাস পার্টটা লাগবে। আর অবশ্যই স্ট্রঙ্গার হতে গেলে কিন্তু এগুলো ভালো করে প্র্যাকটিস করে রাখতে হবে। আর আরেকটা বিষয়, এই পার্টের মধ্যে সুন্দর একটা মজা লুকিয়ে আছে, যদি সেটা একবার ধরতে পারো এই ক্যালকুলাস পার্টে, তবে তুমি ক্যালকুলাসের রাজা। হ্যাঁ, ক্যালকুলাস পার্টে আমি ফুলে ফুল তুলছিলাম। নেক্সট দেখো, এই যে দেখো, আচ্ছা ক্যালকুলাসের পার্টটা গেল, এর মধ্যে তোমাদের ডেরিভেটিভটা আছে, ইন্টিগ্রেশনটা হয়তো পরের সেমিস্টারে থাকবে। ইন্টিগ্রেশন তো আরও মজাদার পার্ট। ইন্টিগ্রেশন বলতে যেরকম হয় না, যেরকম জিরো টু এক্স করলাম, তারপর বললাম এক্স স্কোয়ার ডিএক্স, এই যে এগুলো হচ্ছে ইন্টিগ্রেশনের মধ্যে পড়ছে। আর ডেরিভেটিভ বলতে ডিডিএক্স যেটা পার্টটা বলা হয় না, ডি ডি বাই ডিএক্স, এই পার্টটা আমরা আনতে পারি, বা অন্য কোনো একটা ফাংশনের উপর বেস করে আসতে পারি, যেরকম এফ এক্স ফাংশন দিয়ে আনতে পারি, এরকম অনেক কিছু হতে পারে। নেক্সট আছে probability, conditional probability, multiplication theorem. Probability সম্পর্কে তোমরা কিন্তু এটাকে পড়ছো। এখানে কিন্তু তোমাদের বেস থিওরামটা অ্যাডিশন হচ্ছে, random variable, probability distribution, mean value variance, অর্থাৎ এ এমভি যেটা ফর্মুলা, অর্থাৎ র্যান্ডম মিন ভ্যালু থিওরাম কিন্তু তোমাদের এক্ষেত্রে অ্যাড হচ্ছে। দেখো এই যে, এই দেখো যে Rolle's theorem, mean value theorem, এই যে পার্টগুলো কিন্তু এখানে অ্যাড হচ্ছে। আচ্ছা হলো। আচ্ছা এটাতে তোমাদের দেখো নাম্বার রয়েছে কিন্তু আট নাম্বার। দেখো প্রবাবিলিটি এর আগের বারো সেমিস্টার আমরা কিন্তু করলাম, দেখো আট নাম্বার রয়েছে। আচ্ছা তাহলে আমাদের ম্যাথমেটিক্সের কিন্তু ডিটেলস আমরা সিলেবাস জানলাম। এবার মন দিয়ে পড়াশোনা করবে আর একটা বেটার থেকে বেটার রেজাল্ট তৈরি করবে। ওকে, চলো তাহলে আমরা নেক্সট ভিডিওতে আবার গল্প করব নতুন কোনো টপিক নিয়ে। খুব ভালো করে পড়াশোনা করো আর খুব ভালো থেকো, একদম স্ট্রঙ্গার থাকো। ওকে, সবসময় কনফিডেন্সে থাকো আর মন দিয়ে পড়ো।